বন্ধুগণ, আজ বাংলাদেশের পরিস্থিতি আপনাদের সবারই কম বেশি জানা। আজ আমি সেই পরিস্থিতি নিয়ে কোনো কথা বলবো না। আজ শুধু আমি আমার পরিবারের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজ একটা প্রশ্ন সবার সামনে এসেছে মুক্তিযোদ্ধাদের নিয়ে। কারা মুক্তিযোদ্ধা? আমরা দেখতে পাই যারা সঠিক মুক্তিযোদ্ধা তাদেরকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়। আবার অনেকে মুক্তিযোদ্ধা দাবি করেন যারা আদৌ ছিলেন কিনা তা আমার জানা নেই। উনিশশো একাত্তর সালে আমি খুবই ছোট ছিলাম। আমার বয়স তখন সাত বছর হবে। আমার বাবা, জ্যাঠা, জ্যাঠাতো ভাই, কাকা এবং প্রতিবেশী আরও অনেকেই তখন আমাদের উপজেলা সদরে কাজ করতেন। এমন সময় পাক হানাদার বাহিনী হামলা করে এবং ওই দিন কিন্তু তারা কাউকে গুলি করে মারেনি, সবাই যে যার মতো পালিয়ে যাচ্ছিল। কিন্তু পাক সেনারা ঘেরাও করে কয়েকশো নিরীহ মানুষকে তারা ধরে নিয়ে আসে থানায়। তার মধ্যে আমার একজন কাকা, জেঠা, জ্যাঠাতো ভাই এবং প্রতিবেশী একজন, তার তারা বাবা এবং পুত্র এবং আমার পিসাতো ভাই, এই কয়েকজন ছিলেন। পাক সেনারা হয়তো এই নিরীহ তুচ্ছ মানুষের জন্য কোনো গুলি খরচ করতে চায়নি, তাই তারা তাদেরকে নিয়ে একটি হয়তোবা পরীক্ষামূলক কাজ করছিল, হয়তোবা আনন্দ ভোগ করার জন্য খেলা করছিল। তারা সবাইকে লাইনে দাঁড় করিয়ে দশ পনেরো জনকে একসাথে একটি গুলি দিয়ে মারার প্রতিযোগিতা করছিল প্রত্যেক পাক সেনারা। এভাবে যখন শত লাশ পড়ে যায়। তখন আমার কাকা আকস্মিকভাবে জাম্প দিয়ে নদীতে পড়ে যান এবং সাঁতার কেটে তিনি বাড়িতে আসেন। আমার জ্যাঠা হঠাৎ দেখেন যে ব্যক্তি লাশগুলো টেনে নিয়ে গর্তে ফেলছে সে তারই বন্ধু। জ্যাঠার বন্ধু তার কাছে আসে, চুপি চুপি বলেন, তুই যদি গুলি থেকে বাঁচতে পারিস আমি তোকে যেভাবে হোক বাঁচাবো। আমার জ্যাঠা তখন পাক সেনাদের গুলির ঠিক কয়েক সেকেন্ড পূর্বে নিচে পড়ে যান এবং বেঁচে যান। কিন্তু এভাবে সারাদিন লাশ হয়ে পড়ে থাকা আমার জ্যাঠার বন্ধু সেই লাশগুলোকে গর্তে ফেলে ভরে দেয় এবং আমার জ্যাঠাকে সবার উপরে, লাশের সবার উপরে স্তূপের মধ্যে রেখে দেয় এবং চুপি চুপি বলে, এখন নড়াচড়া করবি না, রাতের অন্ধকারে পালিয়ে যাবি। এভাবে সারাদিন পড়ে থাকে। সন্ধ্যার ঠিক মুহূর্তে জ্যাঠা উঁকি দিয়ে দেখছিল আশেপাশে কেউ আছে কিনা। কয়েকবার এভাবে তাকাতেই পাক সেনাদের নজরে পড়ে যায়। তখন পাক সেনা এসে আমার জ্যাঠার বন্ধুকে বলে, তুই নিজের হাতে ওকে মারবি। আমি জানি না সিনেমাতে এমন কোনো দৃশ্য আপনারা দেখেছেন কিনা। আমার জীবনে আমি অনেক অনেক সিনেমা দেখেছি, কিন্তু এইরকম নির্মম দৃশ্য আমি কখনো দেখিনি। আমার জ্যাঠার বন্ধু মনের কষ্ট চেপে রেখে কোড়াল দিয়ে ওকে একের পর এক আঘাত করতে থাকেন। তিনি থামতে গেলেই পাক সেনারা তাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। বাধ্য হয়ে তিনি আমার জ্যাঠাকে খণ্ড বিখণ্ড করে আমরা আমরা এই কাহিনী শুনেছিলাম জেঠার সেই বন্ধুর কাছ থেকেই স্বাধীনতা পেয়েছিলাম আমরা। কিন্তু আমাদের জেঠা এবং পিসাতো ভাই এবং প্রতিবেশী দুজনকে হারিয়েছিলাম। জেঠার সেই বন্ধু তিনি অনেক দিন বেঁচে ছিলেন। আমাদের বাড়িতে এসে যখন এই ঘটনা বললেন, তখন যে কি দৃশ্য আমাদের! আমি তখন ছোট, কিছু বুঝতে পারিনি। কিন্তু আজকে আপনাদের সামনে এই বিষয়টি উপস্থাপন করার শুধু একটি মাত্রই কারণ, মুক্তিযোদ্ধাদের নিয়ে যে অসম্মানজনক আচরণ করা হচ্ছে সেটা কবে বন্ধ হবে আমি জানি না। আমার জেঠা মারা যাওয়ার পর জ্যাঠাতো ভাই বা আমরা কেউ আমরা মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে কোনো কোনো প্রকার সুযোগ নেওয়ার চেষ্টা করিনি। আজ আপনাদের সামনে যদি আমি উপস্থাপন না করতাম তাহলে হয়তো আর কোনো দিন কেউ জানতে পারত না আমাদের পরিবারে এমন একটি নির্মম অত্যাচার হয়েছিল। আমার পিসাতো ভাই মারা যাওয়ার পর তার সংসার যে কি অবস্থা, তার স্ত্রী পরে বাড়িতে কাজ করে খেয়েছে, তবুও কোনোদিন কারো কাছে হাত পাতেনি, দাবি করেনি, কোনো কিছুই করেনি। আমার শুধু একটাই প্রার্থনা, মুক্তিযোদ্ধাদের সঠিক সম্মান দেয়া হোক। তাদের, আমি জানি না আমার জেঠাকে সে মুক্তিযোদ্ধা বলা হবে কিনা, তিনি মুক্তিযুদ্ধ করেননি, তবুও ওই একাত্তরের নির্মমভাবে যারা নিহত হয়েছেন সবার শান্তি কামনা করছি। সবাই যেন যেখানেই থাকুন ভালো থাকুন, শান্তিতে থাকুন।